আমার আলুগুলি ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। কিছু আলু গোটা রেখেছি, কিছু কেটে দিয়েছি, এগুলি বড় সাইজ। দেখো তেল দিয়ে দেবো, তেল দিলাম, ঘি দেবো। তেলটা একটু গরম হোক। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আর কিচ্ছু দেবো না। পেঁয়াজ কুচি দেবো, ভালো করে ভেজে নেবো। হাফ চামচ চিনি দিলাম কালার হওয়ার জন্য। আবার ভেজে নেব। ক্যাপসিকাম দিয়ে দিলাম আধখানা, আবার ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা বেটে রেখেছিলাম, ভেজে দিয়ে দিলাম। আর একবার তোমাদের বলে দিই, এর মধ্যে কাজু, কিশমিশ, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গরম মশলা সব একসাথে ভেজে বেটে নিয়েছি। দেখো মিক্সচার মেরে বাটিটা ধোয়ার জল অল্প করে দিয়ে দিলাম। নুন দেবো পরিমাণ মতন, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দেবো। আমি এখানে হলুদ দেবো না। দেখো দই দিয়ে দিলাম দু চামচ, ভালো করে ফেটিয়ে রেখেছি।
আলু ভাজার সময় হলুদ দিয়েছি, আমি মশলাতে হলুদ দেবো না। দু চামচ পোস্ত বাটা আছে, আমি দিয়ে দিলাম, পুরোটা দেবো না। দেখো এখানে টমেটো সস দেবো, দু চামচের মতন দেবো, বেশি দেবো না। টমেটো সসটা দিলে আলুর দমটা ভালো লাগবে খেতে। দেখো আলুগুলি আমি দিয়ে দেবো। কিছুটা আলু আমি ভেঙে নিয়েছি গ্রেভি করার জন্য, ওগুলি লাস্টে দেবো। আবার কষিয়ে নেবো, হাতে টাইম নিয়ে করতে হবে। দেখো এই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, কষানো আমাদের হয়ে গেছে। গা মাখা হবে এটা। তোমাদের যদি Ononna Rannaghor ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। আঁচ কমিয়ে করব। দেখো আজকে আমাদের আলুর দম হয়ে গেছে। একটু মিষ্টি দেবো আবার, আলুর দম একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। নামিয়ে নেবো এবার। গ্রেভিটা থাকবে, নাহলে রুটি দিয়ে খাওয়া যাবে না, আরও শুকিয়ে যাবে। নামিয়ে রাখলে ঠান্ডা হলে শুকিয়ে যাবে। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো নামিয়ে তোমাদের দেখাচ্ছি হলুদ ছাড়া আজকে আলুর দম। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। অনন্যা রান্নাঘরের আলুর দম, পাতলা পাতলা রুটি হবে এর সাথে।
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক হেভি লাগে খেতে এটা। তোমরা এইভাবে বানিয়ে দেখো, বানিয়ে একদিন খেয়েও ভালো লাগবে। তাহলে আবার কালকে আসবো, টাটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।